অসমের ব্যবসায়ীদের মেঘালয়ে ঢুকতে বাধা। ওয়েস্ট গারো হিলস জেলার তুরা নাজিং বাজার থেকে ফিরিয়ে আনা হলো মানকাচরের অর্ধ শতাধিক ক্ষুদ্র ব্যবসায়ীকে। কয়েকটি গাড়িতে সবজি নিয়ে মানকাচর থেকে গিয়েছিলেন অর্ধ শতাধিক ক্ষুদ্র ব্যবসায়ী, কিন্তু তাদের ফিরিয়ে দেন গারো ব্যবসায়ী এবং স্থানীয় বাসিন্দারা। মেঘালয় থেকে ফিরে এসে ব্যবসায়ীরা মানকাচর থানায় উপস্থিত হন। পুলিশকে বিষয়টি জানান তারা। দিন সাতেক আগেই অবৈধ এক পাথর কোয়ারিতে স্থানীয় এক যুবককে মারধর করে দুষ্কৃতীরা। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় যুবকের। তারপর থেকেই শুরু হয় অশান্তি। আর এ নিয়ে সরাসরি আহ অসমের ব্যবসায়ীদের মেঘালয়ে ঢুকতে বাধা, বাধা পেয়ে ফিরলেন মানকাচরের অর্ধ শতাধিক ব্যবসায়ী। অসমের ব্যবসায়ীদের মেঘালয়ে ঢুকতে বাধার অভিযোগ। ওয়েস্ট গারো হিলস জেলার তুরা নাজিং বাজার থেকে ফিরিয়ে দেওয়া হলো মানকাচরের অর্ধ শতাধিক ক্ষুদ্র ব্যবসায়ীকে। কয়েকটি গাড়িতে সবজি নিয়ে মানকাচর গিয়েছিলেন তারা, কিন্তু তাদের ফিরিয়ে দেন গারো ব্যবসায়ী এবং স্থানীয় বাসিন্দারা, এমনটাই অভিযোগ। মেঘালয় থেকে ফিরে এসেই ব্যবসায়ীরা মানকাচর থানায় উপস্থিত হন। মুহূর্তে সরাসরি আমার সঙ্গে রয়েছে প্রতিনিধি কবির মণ্ডল। কবির, ঠিক কি অভিযোগ করছেন ব্যবসায়ীরা এবং কোন ঘটনার প্রেক্ষিতে তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে?
হ্যাঁ দেখো প্রিয়ঙ্কা, গত শুক্রবারের ঘটনা। গত শুক্রবারে মেঘালয়ের যে পশ্চিম গারো পাহাড় জেলা রয়েছে সেখানে বিশেষ করে রাজাবালা এলাকায় এক কোয়ারি পাশ সেখানে সেখানে পাথর ভাঙানো হয়।
হুম
সেই জায়গায় কিন্তু একজন আতসিক নামের সংগঠন রয়েছে মেঘালয়ের এনজিও, সেই সংগঠনের একজন সদস্যকে কিছু দুষ্কৃতিকারী যারা, তারা তাকে প্রহার করার ফলে, মারপিট করার ফলে তিনি মৃত্যু মুখে পড়ে। আর সেই ঘটনা নিয়ে এখন দেখা যাচ্ছে মেঘালয় থেকে যথেষ্ট সংখ্যক শ্রমিক, আমরা এনকেটিভির বাংলা দর্শককে দেখিয়েছি ইতিমধ্যে যে শ্রমিকগুলো তা মেঘালয় তারা ছেড়ে অসমে ঘুরে এসেছে। আর আজকেও কিন্তু প্রায় এক সপ্তাহ হয়ে গেল মেঘালয় প্রশাসন থেকে তারা যথেষ্ট সংখ্যক তারা বিভিন্ন সভা সমিতি করে পিস কমিটি ইতিমধ্যে গঠন করেছে। আর তারপর কিছু পরিমাণে শান্ত যদিও দেখা যাচ্ছে, আজকে সকালবেলায় মানকাচর থেকে কয়েকটা গাড়ি ভর্তি করে যেসব ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু এই সেই হাট বাজারগুলোতে নিজের যে সব শাক পাচলি রয়েছে সেই শাক পাচলি বিক্রির জন্য গিয়েছিল। কিন্তু সেখানে দেখা গেছে যে স্থানীয় যেসব গারো সংগঠন রয়েছে বা স্থানীয় গারো যেসব ব্যবসায়ী, তারা বলেছে সেখান থেকে তাদেরকে মেঘালয়তে তাদেরকে ব্যবসায় করতে দিবে না, তা সেখান থেকে ঘুরিয়ে পাঠানো হয়েছে। আর এই মুহূর্তে সেই ব্যবসায়ীরা ইতিমধ্যে মানকাচর থানায় এসেছে, প্রায় শতাধিক ব্যবসায়ী হবে। তারা কিন্তু মানকাচর পুলিশকে সেই বিষয়টা অবগত করে, ইতিমধ্যে জেলা শাসককেও অবগত করা হয়েছে। আর জেলা শাসক থেকে বা পুলিশ প্রশাসন থেকে এই বিষয়টা নিয়ে এখন মেঘালয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছে। আমরা সরাসরি এখানে কথা বলার চেষ্টা করব, একজন বিজেপি কর্মীকে পেয়েছি। এই যেটা পরিবেশ দেখা যাচ্ছে মেঘালয়ে, একেবারে শ্রমিক তাদেরকে ব্যবসায়ী বা যারা রয়েছেন তারা ব্যবসায়ের জন্য যাচ্ছে, কিন্তু তাদেরকে ব্যবসায় করা দেওয়া হচ্ছে না, কি বলবেন?
অ্যাকচুয়ালি ঘটনাটা গত শুক্রবার যেটা ঘটেছে এটা একটা মর্মান্তিক ঘটনা। এই ঘটনাকে নিন্দা জানাই। দুষ্কৃতিকারীর জড়িয়তে একটা গারো কমিউনিটির একজন ব্যক্তিকে প্রহার করে মৃত্যুবরণ করানো করাইয়াছে। তো আমরা বলতে চাই যে এই ঘটনাকে কেন্দ্র করে যে মেঘালয় সরকার ইতিমধ্যেই যাতে কোনো মধ্যেই একটা অন্য গন্ডগোল সৃষ্টি না হয় তার জন্য অনাগারো শ্রমিকদেরকে, ব্যবসায়িকদেরকে তারা কিন্তু তাদের তাদের বাড়িতে পৌঁছে দিয়েছে। এই মুহূর্তে কোনো প্রশাসন, মেঘালয় প্রশাসন এখন পর্যন্ত welcome করেনি যে আসো, এই মুহূর্তে পরিস্থিতি কোল ডাউন হয়ে ব্যবসায়িকরা ওখানে যাওয়াটাও একটা মানে ঠিক হচ্ছে না আমি মনে করি। কারণ প্রশাসন এবং মেঘালয় গভর্নমেন্ট যথেষ্ট তৎপর এবং আসাম গভর্নমেন্টও যথেষ্ট তৎপর হয়ে কাজ করছে যদিও, কিন্তু মেঘালয়ের বিভিন্ন চুকে করে বিভিন্ন জায়গায় এমন জায়গা সেখানে প্রশাসনের অনেক কর্মক্ষেত্র ঢুকে কর্মক্ষেত্র আওতায় না পড়ার মতন একটা পরিবেশ কিছু কিছু জায়গায়।
হুম বিরাট, সব মিলিয়ে বোঝাই যাচ্ছে যে ব্যবসায়ীরা কোথাও গিয়ে একটা ক্ষতির মুখে পড়ছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। ধন্যবাদ।